অষ্টমীর সন্ধ্যা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যদি নতুন হয়ে থাকো প্লিজ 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 তোমরা সাপোর্ট করবে, কেননা তোমাদের সাপোর্ট খুবই দরকার, যদি ভালো লেগে থাকে তাহলেই। তো Hello friends, welcome back to my channel Madhuri's World and welcome back to my new blog. ব্লগই বলো আর ভিডিওই বলো, আজকে অষ্টমী, তো অষ্টমীর দিন তো পুজোতে বেরোতেই হবে। তো আজকে ভাবছি একটু বাবার বাড়ির দিকে যাব। বাবার বাড়ির দিকে গিয়ে কালকে তো কাটালাম, মানে সপ্তমীর পুজোটা কাটালাম আমরা তিনজন, মানে আমার ফ্যামিলি তিনজন। আর আজকে ভাবলাম, মা ফোন করছিল কখন থেকেই, বলছিল একদিন পুজোটা আমাদের এখানে কাটা, তো একটু পরে মানে বাবার বাড়ির দিকে যাব, ওদের সঙ্গে কাটাবো ভাবছি অষ্টমীটা। তো অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজতে চললো সাতটা। তো রেডি হয়েই একবারে তোমাদের সামনে আসছি, না প্যান্ডেলে গিয়ে একবারে দেখা হচ্ছে দেখি। আর রেডি হবার ক্লিপটা শেয়ার করতে পারবো না, কেননা ওই ঘরের লাইটটা বেশি একটা ভালো না, তো ক্লিয়ার আসে না, তো সেজন্য রেডি হয়েই একবার আসছি তোমাদের সামনে। তো এই দেখো একবারে রেডি হয়ে গেলাম। ভাবলাম রেডি হয়ে কিছু শর্ট ফর্ট বানাবো, কিন্তু সেটা আর হলো না। মানে আমার এটা কখনোই হয় না, তাড়াহুড়ার মধ্যে সবসময় বেরোতে হয়। তো এখন আমরা গাড়িতে করে চলে যাচ্ছি, কয়েকটা ছবি উঠলাম সেইটা শেয়ার করলাম। তো এখন চলে যাচ্ছি বাবার বাড়ির দিকে, ওইখানে গিয়েই প্যান্ডেলে দেখি কি করা যায়। এই দেখো প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, মেন রোডের সঙ্গেই প্যান্ডেলটা তো খুব ভালো করেছে। সুপারি গাছের ফুল দিয়ে বানিয়েছে থালা টাইপের, আর উপরে কুলা দিয়ে, মানে ভালোই করেছে প্যান্ডেলটা, খুব সুন্দর। আর প্রচুর লোকের ভিড় আস মানে ভিড় ছিল, আর আমরা দেখছিলাম, এনজয়ও করছিলাম। তো ভাবছি ভেতরে গিয়ে একটু ছবি টবি উঠবো, দুর্গা মায়ের সঙ্গে তো আর ছবি ওঠা হলো না। তো ভিতরে ঢুকে মানে ছবি উঠবার কোনো অবস্থা নেই, এত ভিড়। এই দেখো, তো দূর থেকেই মাকে দর্শন করে নিলাম। তো এখন আমরা বেরিয়ে পড়ব। আর যদিও এখানে মাত্র চারটাই পুজো হয়, তো সবগুলো দেখতে পারবো কি না জানি না। তো দেখো উপরে করে যে ওই ছাতা দিয়ে, বাঁশ বেতের যে ছাতা হয় কৃষকরা ইউজ করে ওইটা। তো দেখার পর এখানেও কিছু ছবি উঠলাম। আর প্যান্ডেলে প্যান্ডেলে গিয়ে ছবি না উঠলে পুজোর সময় হয়, এইটা তো বাঙালিদের ধর্ম। তো এখানে পুজো শেষ করে আরেকটা প্যান্ডেলে চলে আসলাম। এইটা গাছের শেকড় দিয়ে করেছে, তো গাছের শেকড় দিয়ে দুর্গা বানালো, এই যে অসুর। আর এখানেও প্রচণ্ড ভিড়, এই জায়গাটাতে ছবি ওঠেনি এমন কেউ নেই, হ্যাঁ আছে একমাত্র আমি, এই জায়গাটাতে আমি কোনো ছবি উঠিনি। প্রচুর ভিড়, এই মানে ভিড়ের ধাক্কা সামলে গিয়ে ছবি ওঠা আর পসিবল হলো না। এটা প্যান্ডেলের ভেতরে মানে শিকড় দিয়ে অসুর দুর্গা সিংহ করেছে। তো এই প্যান্ডেলের বাইরে, মানে এই প্যান্ডেলটার বাইরে, এটা বা প্যান্ডেলের বাইরের দিকে একটাই ছবি উঠেছি, এইটাই। আর এখন দুর্গা মাকে দর্শন করলাম, এখন বেরিয়ে পড়বো, দেখি কোথায় যাওয়া যায়। তো এই দেখো এখন আমরা চলে এসেছি আরেকটা ক্লাবের পুজোতে। এটা আমাদের বাড়ি থেকে ছ সাত কিলোমিটার দূরে।
তো এই জায়গাটাতে চলে আসলাম, পুজো দেখছি। এখানে ততটা মানে ভিড় ছিল না আর লোকজনও কম, রাত্রিরও তো প্রায় হয়ে যাচ্ছে।
বিভিন্ন সামাজিক কাজ থেকে জন্য এগিয়ে এসেছে।
তো আস্তে আস্তে তো মানুষ নিজের জায়গা পুজো দেখে অন্য জায়গায় যায়, ওইখানে এতটা ভিড় ছিল না।
আমরা আশা সেই ব্যক্তিকে আমাদের সহযোগিতা করবেন।
আর এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, হাইওয়ের পাশেই খুব ভালো করেছে প্যান্ডেলটা, খুব ভালো, মানে থার্মোকল দিয়ে অনেক বড় করেছে। তো আমরা এইখানে দেখো সবাই ছবি উঠছিল, আমরা এখন ভেতরে চলে যাব। ভেতরের কাজটাও কিন্তু খুব সুন্দর। এই দেখো থার্মোকল দিয়ে উপরে ঝাড়বাতি টাইপের করেছে। আর এটার ভেতরেও প্রচণ্ড ভিড়। আর সাইডে কৃষ্ণ, রাধা কৃষ্ণ, মানে কৃষ্ণলীলা, ওইটা কৃষ্ণলীলার ছবিটা তুলে ধরেছে। তো বাইরে চলে যাব এখন, বাইরে গিয়ে দেখি, সেলফি না উঠলে তো চলবে না প্যান্ডেলে প্যান্ডেলে। আর বাইরে দেখো প্রচণ্ড ভিড়, এই ভিড়ের সামলেই আমরা ছবি উঠে নিলাম। আমি, আমার মা, আমার ভাইজি, আমার ছেলে আর আমার বৌদি, আর সঙ্গে তো চিনোই ছেলের বাবা। আর এখানে বাইরেও চলছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। তো এখানে আমরা বেশিক্ষণ একটা লেট করিনি, কেন রাত্রি অনেক হয়ে গেছে। এখান থেকে বেরিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি চলে যাব। এখন এই দেখো এখানে এসেছি, কখন থেকে বসে আছি, খাবার অর্ডার করা হয়েছে, আসছেই না, প্রচুর ভিড়। আর এত পোকা জানো, পোকে মানে পোকা আমার চুলের ভেতরে বাসা বেঁধে নিয়েছে। তো একটু মুখটা একটু ঠিক করছিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি, আমাদের যে ইয়ার, আমার যে ইয়াররিংস আর আজকে যে গলার নেকলেসটা, ওইটা পুরোটাই আমি নিজের হাতে বানিয়েছি। তো কেমন হলো এটা বলবে কিন্তু, এটা আমার খুব পছন্দের কোরিয়ান ক্রিস্টাল যে স্টোনগুলো হয় ওগুলো পুঁতিমালা দিয়ে আমি নিজের হাতে বানিয়েছি, ইয়াররিংটাও গলার নেকলেসটাও। আর এই দেখো আমার দেওর আর আমার যা, ওরাও এসেছে, এইখানে ওদের সঙ্গে দেখা হয়ে গেল। আর এখন ফাইনালি খাবারটা চলে আসলো। এই যে আমার ভাইজি আর আমার ছেলে আর মা, মানে আমরা এখন খাবো। আর খাওয়া দাওয়া শেষ, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। তো এখন চলে যাচ্ছি বাড়িতে, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আর যেতে যেতে ভাবছিলাম জানো, আসার সময় কোনো রিলস বানাতে পারিনি, বাড়িতে গিয়ে মানে কিছু রিলস বানাবো, শরীরে যদি এনার্জি থাকে দেখি কি হয়। আর বাড়িতে আসার পর কিছুই করতে পারলাম না, জাস্ট দুটো ছবিই উঠলাম, খুব খারাপ মনটা। মানে পুজো গেল, এত সুন্দর সাজুগুজু করলাম, কিন্তু একটা ছবি মানে কিছু শর্টও বানাতে পারলাম না। অষ্টমীটা আমার এইভাবেই কাটলো।
তো পুজো ঘুরে আসলাম, পুরোটাই তো শেয়ার করেছি। আর এখন বাজছে রাত্রি আড়াইটা বাজছে, আড়াইটা বেজে গেছে। আসতে আসতে শরীরটা প্রচণ্ড টায়ার্ড। এসে জাস্ট একটু মানে ফ্রেশ হলাম, ড্রেস চেঞ্জ করে জাস্ট ফ্রেশ হয়েছি, ব্রাশ টাশও করিনি। আর আজকে পুজোতে বেরিয়ে অনেক পান খাওয়া হয়ে গেছে, দাঁতগুলো আর ব্রাশ করা হয়নি, তো খুবই টায়ার্ড। এখন ঘুমাতে হবে, কেননা কাল আবার নবমী, মহানবমীর ভোগ দিতে হবে। তারপরে আবার সোমবার, সোমবারে শিবের পুজো আছে।
তো আজকে আর ভিডিওটা আর বেশি বড় করলাম না। তো সন্ধ্যাবেলার মানে অষ্টমীর সন্ধ্যা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। তো নেক্সট আবার মহানবমীর দিনটা জানি না কিভাবে কতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, চেষ্টা করব শেয়ার করার। সকালে ভোগ থেকে শুরু করে রাত্রিরে পুজো ঘোরা অবধি। মহানবমীতে আমার দেওর যা ওরা আসবে। তো আজকে তো কাটালাম বাবার বাড়ির ওদের সঙ্গে, তো নবমীটা কাটাবো ওদের সঙ্গে। তো পারলে শেয়ার করবো তোমাদের। শরীরটা প্রচণ্ড টায়ার্ড, এখন জাস্ট ঘুমাবো আর কিছুই না, মানে আর বসতেও পারছি না ভালোভাবে। কাপড় চুপড়ে ওই ঘরের অবস্থা খুবই খারাপ, তাই রান্নাঘরে এসেই মানে ব্লগটা এন্ড করলাম। আর যদি নতুন হয়ে থাকো প্লিজ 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 তোমরা সাপোর্ট করবে, কেননা তোমাদের সাপোর্ট খুবই দরকার, যদি ভালো লেগে থাকে তাহলেই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এতটুকুই, টাটা।